সব দেখতে পাচ্ছেন পুলিশ ছাত্রলীগ দাও পাল্টা দেওয়া হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের অনেক কয়েকুতি হওয়ার পরে দেখতে পারবেন প্রথম জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু পুরো জল্পনা কল্পনা চলতেছে এবং বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকার এই সফরের দিকে তীক্ষ্ণ নজর রাখতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে একা কথা বলেছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন পরের সরকারে নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না প্রধান উপদেষ্টা যারা ক্ষমতাheen কিন্তু জনতার জবানিতে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব ঠিক একমাত্র যারা ক্ষমতা আছে দুর্নীতি করবে সেই 20% মানুষ যারা আপনি কোন কেন্দ্রে একটা কাক বিড়ালের খুঁজু পাবেন না মাননীয় প্রধানমন্ত্রী বিএনপি সব কিছু গুছিয়ে আনার পর আবার সবকিছু এলোমেলো হয়ে গেছে এখন চারিদিকে শুধু বিএনপির ব্যস্ততা বিএনপির হতাশা

আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সব কে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক প্রথম ভিডিওতে মতো আমি সিরিয়াত চলে আসলাম একটা ভিডিও নিয়ে দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই দ্বারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই সে তথ্যগুলো আপনাদেরকে

বলে যে সেনাপ্রধান কেন এই আন্দোলনকারীদেরকে ঢাকায় ঢুকতে দিল কেন ওদেরকে গুলি করে মারলো না এই জন্য সেনাপ্রধানকে বিশ্বাসঘাতক বলে এবং শুধু কি তাই আন্দোলন পরবর্তী সময়ে ভারত সরকার অনেক চেষ্টা করেছে বাংলাদেশের সামরিক বাহিনীর একটা অভ্যুত্থান ঘটাতে অভ্যুত্থান পাল্টা ঘটাতে যাতে ইউনিয়ন সরকারকে ক্ষমতা ছড়িয়ে দেওয়া যায় কিন্তু ভারত সেটা করতে ব্যর্থ হয় কেন ব্যর্থ হয়েছে কারণ জেনারেল ওয়াকার এবং সিনিয়র জেনারেলরা তারা ভারতের এই ফাঁদে পা দেননি এই জন্য অবশ্যই ধন্যবাদ এবং এই ভারত সরকার ইউরো সরকারকে অবৈধ বললেও ভারত কিন্তু জেনারেল ওয়াকারের সঙ্গে একটা যোগাযোগ রেখেছে এখন কেন রেখেছে জানি না কিন্তু যোগাযোগ রেখেছে তো আমার মনে হয় যে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাকিস্তান মডেল অনুসরণ করা হবে কিরকম যেমন পাকিস্তান সেনাবাহিনী কিন্তু সরাসরি ক্ষমতা দখল না করলেও পাকিস্তান সরকারের উপর সেনাবাহিনীটা গভীর প্রভাব থাকে এখনো আছে বিশেষ করে আপনি দেখবেন যে ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী বসিয়েছে আবার ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী আমেরিকা সহ সরিয়েছে আর বর্তমানে দেখবেন যে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিফ মনির তাকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প ভোজ করেছেন এবং তার সঙ্গে বিভিন্ন নির্দেশন করেছেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে দেননি প্রধানমন্ত্রী শরীফ দেওয়া দেননিছেন অথচ এই আসিফ মনির কিন্তু পাকিস্তান সরকার একজন কর্মচারী সুতরাং বাংলাদেশেও একই মডেল হতে পারে যে ওয়াকারুজ্জামান বা তার পরবর্তী সেনাপ্রধানরা তারা সরাসরি ক্ষমতা নিলেও তারা সরকারের উপর একটা প্রভাব বিস্তার করবেন আমার এটাই মনে হয় যে পরবর্তী যে সরকারই আসুক না কেন আপনি দেখবেন রাষ্ট্রক্ষমতা ডক্টর ইউনুস কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা স্বতন্ত্র গাম্ভীর্য বজায় রেখেছেন একটা স্বতন্ত্র একটা অবস্থান বজায় রেখেছেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে সেনাবাহিনীও বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে কিন্তু তারা সরাসরি ক্ষমতার অংশ হবে না তো ওয়াকারুজ্জামান তিনি গেলেন চীনে এখন ভারত তো খুব চিন্তায় আমরা একটু আনন্দ বাজারে একটু পরে দেখাই যে দাদারা চিন্তা ভাবনায় করতেছেন আনন্দ লিখেছে যে পাকিস্তানে চীনের বিদেশমন্ত্রী চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানে গিয়েছেন ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করে একই সময় চীনে বাংলাদেশের প্রধান আচ্ছা এখন যদি ত্রিদেশীয় জোট হয় তাহলে তো সবাই একটা জায়গায় থাকার কথা কিন্তু একটা জায়গায় তো নাই চীনের পররাষ্ট্রমন্ত্রী গেছে পাকিস্তানে আর বাংলাদেশের প্রধান গেছে চীনে এখন এটা কিভাবে আমি বুঝলাম না কিন্তু তারা বলতেছে একটা ত্রিদেশীয় যে একটা জোট হওয়ার কথা পাকিস্তান চীন এবং বাংলাদেশ এটা গুঞ্জন লিখেছে দক্ষিণ এশিয়া একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরি চেষ্টা করতেছে পাকিস্তান এবং চীন সম্প্রতি ঢাকা নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন দাবি করেন যে পাকিস্তান এবং বাংলাদেশকে সঙ্গে নিয়ে তার একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান চীন পাকিস্তান এবং বাংলাদেশের কূটনৈতিক সমীকরণ ঘিরে এই গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এবং ঘটনাচক্রিক তিনি এমন সময় চীন সফর যাচ্ছেন ওয়াকার যাচ্ছেন যখন আবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন আবার আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইসাকদারের ঢাকা সফরে যাওয়ার কথা রয়েছে এবং অলরেডি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী বাংলাদেশে অবস্থান করতেছে দেখুন ওয়াকারুজ্জামান কেন চীনে গিয়েছিলাম জানি না নিশ্চয়ই তার কোনো কাজ আছে এবং তিনি বাংলাদেশের ভালোর জন্য গিয়েছেন বাংলা সেনাবাহিনীর ভালোর জন্য গিয়েছে কোনো সন্দেহ নেই হয়তো সেখানে চীন থেকে আবার অস্ত্র বস্ত্র নেই বা চীনের সঙ্গে যে সামরিক বিভিন্ন আলাপ আলোচনা ওগুলো করতে গিয়েছে কোনো সন্দেহ নেই এবং চীনা আপনারা জানেন যে সামরিক দিক দিয়ে বহু উন্নত এবং জানেন যে চীনা যুদ্ধ বিমান যে টেন সি

দখলদার বিরক্ত চতুর্দিকে যা কিছু হচ্ছে ইউনুস তাকে এসে বলা হয় আওয়ামী লীগকে তারা আওয়ামী ফেসিস্ট লীগ যেখানে যেটা হয় বলে ফেসিস্ট লীগ এখন এটা শুনতে শুনতে নিকলান্ত তার সঙ্গে যুক্ত হয়েছে যে ভারতে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে অফিস খুলে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে এই খবরের ভিত্তিহীন এই খবর পেয়ে স্টেটমেন্ট তৈরি করালেন তার পররাষ্ট্র দপ্তর থেকে সেই স্টেটমেন্টের উপরে প্রতিবেশী দেশ থেকে কাউন্টার একটা নিয়ে চরম বিরক্ত এবং তার একটি ঘনিষ্ঠ সূত্র তাদেরকে নাকি জানিয়েছে যে পত্রিকা নিউজের উপর ভর করে এমনটা করা ঠিক হয় নাই কারণ ভারতে তো হাইকমিশন আছে খোঁজখবর নেওয়া দরকার ছিল আদৌ ভারতে আওয়ামী লীগের অফিসিয়াল কোন পার্টি অফিস নাই এবং পার্টি অফিস খুলে তারা কিছু করছে না তিনি জানতে চান যেখানে যা কিছু হয় সবখানে এত লোক আসে সমস্ত লোকটা নাও আওয়ামী লীগ তাহলে আওয়ামী কি সর্বত্র বিরাজমান তার খারাপ অভিজ্ঞতা হয়েছে তিনি লন্ডনে গিয়েছিলেন একটা পুরস্কার নিতে সেখানে যে হোটেলটিতে ছিলেন যে কদিন ছিলেন এক মিনিটের জন্য তাকে স্বস্তি দেয়নি মুহুর্মুর স্লোগান হাজার হাজার লোকের জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইউনুসকে উল্লেখ করে বিভিন্নভাবে গালি গালাস করা স্লোগান এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার কান ঝালাপালা করে দিয়েছে তার কিছু কর্মচারী কর্মকর্তারা নিচে নেমেছিল হোটেল থেকে তাদের তো যে তীর্যক মানে আক্রান্ত করা হয়েছে তারা ভীষণভাবে অপদস্থ হয়েছেন সেখানে এরপর বাইরে যে যেখানে যান তার উপদেষ্টা যে কটি দেশে যেখানে গেছেন কোথাও স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না এখন ইউনুসের ধারণা যে সবাই বললো যে এই ফেসিস্ট আওয়ামী লীগ কোথাও নাই সব শেষ হয়ে গেছে কিভাবে দেশের সর্বত্র উদাহরণ আমি দেখাবার জন্য দুই একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করি তারপর আমার আলোচনা আসব বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর একটা সভায় সেই সভায় তার দলের গুরুত্বপূর্ণ নেতারাও ছিল মঞ্চের থেকে স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান মির্জা ইসলাম আলমগীর এক পর্যায়ে হতবাক হয়ে সম্মান বাঁচাবার জন্য তিনি হেসে দিয়ে বললেন কেন্দ্রীয় নেতাদের আঙ্গুল হেনুই করে যেগুলো সব আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা স্লোগান দেয় এরা আপনাদের লোক জয় বাংলা লোক আমরা একটু শুনি সেই ভিডিওটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ওই মঞ্চে জয় বাংলা মঞ্চে থাকা নেতারা দিচ্ছে হতবাক হয়ে তিনি অন্য নেতাদের দিকে অঙ্গুল হেলনি দিয়ে বলতেছেন বাংলা আপনাদের লোকরা বিএনপির কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের মঞ্চ দখল করে আছে আসলে আরো দুই একটি ক্লিপ আমরা একটু শুনি জামাতের সমাবেশে বক্তৃতা তারাই দিতে পারেন যারা ডেডিকেটেড জামাত কিন্তু মাল্টি ক্লাস পলিটিক্যাল না সেখানে তারাই বক্তব্য দিতে পারেন যারা পরীক্ষিত নিরীক্ষিত তারা কি বলে আমরা একটু শুনি জামাত ডক্টর মোহাম্মদ আজকে একটা কথা বলেছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন পরের সরকারে নির্বাচিত বা নিযুক্ত কোন পদে আমি থাকব না প্রধান উপদেষ্টা এটা একটা চমৎকার সিদ্ধান্ত এরকম বোধ বা বিবেচনা বা বলবো যে বিবেক অনেকেরই থাকে না সবাই সুবিধা নিতেই থাকে নিতেই থাকে একেবারে শেষ পর্যন্ত দেয় ওই যে বিচারপতি খাইরুল হক যার আজকে শেখ হাসিনা মায়া করলো হাত পড়া পড়ায় নিছে সে প্রধান বিচারপতি অবসরের পরে আবার আইন কমিশনে যে চেয়ারম্যান নিযুক্ত ছিল এবং বোধহয় সরকার মানে পাঁচই আগস্টের পরে তারপরে সে ছাড়ছে মনে করছে যে তো আর থাকা যাবে না কতখানি দেখেন প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নিয়েছে এটার পরে আইন কমিশনের চেয়ারম্যান হয় কেউ ওই যে বোধটা নাই লোভ মানুষকে কিভাবে তাড়িত পারে এবং এই লোভের বশবর্তী হয়ে আজকে যে সেই যে তত্ত্বাবধায়ক পরিবর্তন করে বা বাতিল করার একটা সুযোগ তৈরি করে দিল দানবের হাতে দিয়ে দিল হ্যাঁ সেই দানব কি করলো একেবারে ওই মানে বাঘবাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা হ্যাঁ নাচতে লাগলো যে আর তো ক্ষমতা ছাড়া লাগবে না হ্যাঁ আজকে ক্ষমতা যদি স্বাভাবিকভাবে পরিবর্তন হইতো আজকে তো হয়তো দিল্লিতে যে পালায় থাকতে হইতো না লজ্জাজনক ভাবে দিল্লিতে বসে আছে ইউন সরকারকেও আসতে হইতো না স্বাভাবিকভাবে নির্বাচনের মধ্য দিয়ে সরকার দায়িত্ব আর আসতো একবার ওই ওয়ান ইলেভেন আসলো এই পরিস্থিতির কারণে সেজন্য অবশ্য আমি বিএনপিকে দায়ী করবো বিএনপি ওই কেম বয়স বাড়ানোর ওই ঘটনাগুলি যদি না ঘটেতো স্বাভাবিক নিয়মে যদি নির্বাচনটা হয়ে যেত কি হতো পরাজিত হতো তারপরের বার আবার ক্ষমতা আসতে পারত তার মানে দুই হাজার ছয়ে যেটা নাও যদি আসতো তাহলে 14 তো না 12 তে 2012 তে আবার নির্বাচন হইতো 5 বছর পর ক্ষমতা আসতে পারতো তারাও সেই ভুলটা করছে আর শেখ হাসিনা তো এসে বলছে যে বাইরে পাইছি তো এবং বিএনপি তো একটা ভালো বুদ্ধি করছিল ওই বুদ্ধিটাকে একদম চূড়ান্ত করার জন্য একেবারে তত্ত্বাবধায়ক সরকারে জবায় করেছিল এখন সেই শেখ হাসিনা মুখ দিয়ে আবার বলে ক্যাটেকার সরকার অধীনে নির্বাচন চাই ইনু সরকারের পদত্যাগ চাই बापরে এখন ক্যাটেকার সরকার চাই কারণ আমি এখন ক্ষমতায় নেই আমি অনেক বলছিলাম যে এই আওয়ামী লীগকে একদিন কেয়ারটেকার সরকার তত্ত্বাবধায়ক সরকার চাইতে হবে ঠিক আছে তাই মিলল কারণ সে কেয়ারটেকার সরকার ছাড়া বা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া স্বাভাবিক নিয়মে আমাদের এখানে আসতে পারবে না কারণ আমাদের প্রশাসন পুলিশ সবসময় যে সরকার ক্ষমতায় থাকে তার ডিরেকশনটা শুনে তো দলীয় সরকার থাকলে দলীয় সরকারের ইনস্ট্রাকশন নির্বাচন কমিশন কি করবে তা তো সে তো নির্ভরশীল হলো প্রশাসন এবং পুলিশের উপর যাক কথা বললাম ইনসের এই কথাই আসি যে ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন সেই বার্তায় বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি বিএনপি সবকিছু গুছিয়ে আনার পর আবার সবকিছু এলোমেলো হয়ে গেছে এখন চারোদিকে শুধু বিএনপির ব্যর্থতা বিএনপির হতাশা এটা বিএনপিও বিএনপির মধ্যে যারা একটু দূরদর্শী তার বিষয়টা বুঝতে পারছে সবকিছু গুছিয়ে এনেছে হ্যাঁ কিভাবে যেমন বিএনপি চেয়েছে দ্রুত নির্বাচন সংস্কার সংস্কার করবে না সংস্কারের যে মূলক এটা ঝুলিয়ে রাখা হবে পরবর্তী পার্লামেন্টের জন্য তারপরে পার্লামেন্টে বিলুত্থাপন করে পাশ হবে না বলবো যে আমরা তো চেষ্টা করেছি সেটাও হয়েছে ইউনুজ বলেছে ঠিক আছে এগুলো সব পরবর্তী পার্লামেন্ট করবে দুই বছরের মধ্যে বিএনপি গুছিয়ে এনেছে ম্যানেজ তাদের নির্বাচনের সময়সীমাও বিএনপির পছন্দ মতো হয়েছে মোটামুটি আবার তাদের যে গুছিয়ে আনা সংস্কারের মূলও তাও হয়েছে আবার জুলাই সনদ সেই ডিসেম্বর থেকে ঠেকিয়ে অগাস্ট পর্যন্ত রেখেছে যাতে একটা বংশং ঘনুখুন একটা জুলাই সনদ দেওয়া যায় সেটাও বিএনপি করেছে যে বিএনপির কথা মতো একটা জুলাই জুলাই ঘোষণাপত্র রয়েছে এবং এটা কোনো সাংবিধানিক ভিত্তি নাই এটা সংবিধানে যোগ করার দায়িত্ব দিয়েছে পার্লামেন্টের উপর মানে বিএনপি এটাই চেয়েছে আবার বিএনপি আমরা ইচ্ছে মতো যাই পুলিশ প্রশাসন কিছু না সব থাকবে আমাদের পকেটে মানে ক্ষমতায় থেকে নির্বাচন দেয়া বলতে যা বুঝে ওইভাবে একটা ফিলিং চাই সেটা হচ্ছে দেখেন সব থানাগুলো বিএনপি গোলাম বিএনপি নেতাদের কথার বাইরে কিচ্ছু করতে পারে না বিএনপির কোনো চাঁদাবাস যদি পুলিশ ধরে ওটা বিএনপির অন্য অংশের সুপারিশে ধরে স্বাভাবিকভাবে স্বাধীনভাবে বিএনপির কোনো খুনি বা চাঁদাবাসে পুলিশ ধরবে এটাও সম্ভব বিএনপির অন হাইকমান্ডের অনুমতি লাগবে অনুমতি ছাড়া বিএনপির কোনো লক্ষণ করল তাকে ধরতে পারবে না ধরে না বিএনপি এটাই চেয়েছে থানা পুলিশ টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে বিসিও সব এখন বিএনপির পকেটে এই জায়গায় বিএনপি কি চেয়েছে বিএনপির পরিকল্পনাটাকে এই জায়গায় বিএনপি সব বুঝিয়ে এনে হ্যাপি যে আমরা ক্ষমতায় আসছি কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির কাছে মনে হচ্ছে যে এত সুন্দর সব গুছিয়ে আনলাম মুহূর্তের মধ্যে এলোমেলো হয়ে যাচ্ছে যে কোনো সময় তাসের ঘরে ভেঙে যেতে পারে চলছে যেমন দেখেন এই যে থানা পুলিশে অবাধ পাওয়ার বিএনপির তো প্রিয় বিষয়টা অবশ্যই অবশ্যই কমেন্ট করে পারবেন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ শেষ করবো সুস্থ থাকবেন আর